আপনি যদি সিভিল রিপোর্ট বার করতে চাচ্ছেন তাহলে শুধুমাত্র এই ভিডিওটি আপনার জন্যই। তো বন্ধুরা, আপনারা কিন্তু নিজে নিজেই চাইলে এখন থেকে সিভিল রিপোর্ট আপনাদের দেখতে পারবেন। তো আপনাদের সিভিল রিপোর্ট বার করতে কিন্তু অনেক সমস্যা হয়, যেরকম আমি বলি অনেক সময় সময় দেখায় চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, অনেক ক্ষেত্রে আবার অনেক রকম অসুবিধা হয়। যেমন কিছু কিছু ওয়েবসাইট আছে যারা পেমেন্ট করতে বলে এক ডলার, দু ডলার, যেমন পেশা বাজার আছে। পেশা বাজার যখন আপনি সিভিল রিপোর্ট বার করতে যাবেন তখন কিন্তু আপনাকে পেইড করতে বলবে। তো পেইড আপনারা না করেও শুধুমাত্র আপনাদের ফোন থাকলে আপনারা কিন্তু এখন থেকে সিভিল রিপোর্ট নিজে নিজেই দেখতে পারবেন। তো বন্ধুরা, সিভিল রিপোর্টের কিন্তু কিছু ইয়ে হয়, পেপার হয়, যেমন তিন চারটা পেজ থাকে। তো পেজ তিন চারটা সহ আপনি কিন্তু আপনার ফোনে ডাউনলোড করে নিতে পারবেন পুরো রিপোর্টটাই। আপনি যতদিন ধরে প্যান কার্ড দিয়ে অন্য অন্য কাজ করতেছেন সবগুলো কিন্তু আপনার সিভিলে জমা হচ্ছে, লোন নিচ্ছেন, আরও অন্য অন্য যেসব credit card, debit card use করতেছেন সম্পূর্ণটাই কিন্তু সিভিলের উপর ডিপেন্ড করে হয়। তো বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে আপনারা যখন লোন নিতে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু সিভিল রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে সিভিল রিপোর্ট কিন্তু আপনাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার ফোন থেকে কিন্তু আপনি সিভিল রিপোর্ট ডাউনলোড করে নিতে পারবেন আপনার ফোনে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনার একটা যথেষ্ট অ্যান্ড্রয়েড ফোন যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনটা দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই সিভিল রিপোর্ট ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনি আপনার কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাকে চলে যেতে হবে একটা ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটের নামটা আমি আগে বলবো না, ওয়েবসাইটের নামটা আমি পরে দেখাই দেবো এবং সিভিল রিপোর্ট আপনারা কিভাবে বার করবেন এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত বলে দেবো। তো বন্ধুরা, একটা কথা বলি, যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে। তো অবশ্যই অবশ্যই সেগুলো ফলো করুন, ফলো করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন আপনারা। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো চলুন আমার মোবাইলে আমি সরাসরি মোবাইল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার মতো সিম্পলভাবে কিভাবে আপনারা সিভিল রিপোর্ট বার করতে পারবেন।
বন্ধুরা, সবার প্রথমে আপনারা আপনার মোবাইলটি ওপেন করে নেবেন। সো ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চে আপনারা যাবেন, গিয়ে পুনাওয়ালা ফিনকর্প লিখে আপনারা সার্চ দিয়ে নেবেন। আমার কিন্তু লেখা শেষ, দেখতে পাচ্ছেন পুনাওয়ালা ফিনকর্প, এটা লিখে আপনারা সার্চ দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের একটি ওয়েবসাইট চলে আসবে, এটা কিন্তু নয়। সো আপনারা ওটাতে যাবেন না, একটু নিচের দিকে স্ক্রল করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়েবসাইট যেখানে দেওয়া আছে পুনাওয়ালা ফিনকর্প ডট কম। তো দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রি সিভিল রিপোর্ট দেখার জন্য একটি আইকন দেখতে পাচ্ছেন, ফ্রি সিভিল লেখা আছে। তো আপনারা কি করবেন, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে কি করবেন, গেট your CIBIL. তো এখানে দেখতে পাচ্ছেন গেট your CIBIL কিন্তু লেখাই আছে। তো আপনারা কি করবেন, আপনাদের যে ডিটেলসগুলো ওগুলো নিচে ভরে দেবেন এখানে। সো আমি আমার ডিটেলসগুলো এখানে একটু দিয়ে নেব। সো ডিটেলসগুলো দেওয়ার জন্য আমি একটু স্ক্রিনটি হাইড করে দেবো, আপনারা কিছু মনে করবেন না। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু সেভ এমপ্লয়মেন্ট সেক্ষেত্রে এখানে সেভ এমপ্লয়মেন্ট সিলেক্টেড করে দিলাম। দেওয়ার পরে আমি মেল, তো মেলে দিয়ে দিলাম। মেলে দেওয়ার পরে আমার নামটি এখানে আমি এন্টার করব। নামটি এন্টার করার পরে লাস্ট নেমটি এন্টার করব। লাস্ট নেমটি এন্টার করা হয়ে গেলে আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবো। সো মোবাইল নাম্বারটি আমার দেওয়া মনে করেন যে শেষ হয়ে গেছে। তারপরে আমার মোবাইলে কিন্তু একটি ওটিপি ঢুকবে। সো আপনারা ওয়েট করবেন। আমার এখানে ইমেল আইডিটি আমি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমার ওটিপিটি আমি এন্টার করব। সো আমার ওটিপিটি এন্টার করে দেওয়া শেষ হওয়ার পরে এখানে প্যান নাম্বার আপনারা দিয়ে দেবেন, যেখানে প্যান নাম্বার চাবে। তো আমি আমার প্যান নাম্বারটি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার প্যান নাম্বারটি দেওয়া শেষ। এবার আমার ডেট অফ বার্থটি এখানে এন্টার করতে বলতেছে। তো আমি আমার ডেট অফ বার্থটি এন্টার করে দেব। তো আমি আমার ডেট অফ বার্থটি এন্টার করে দিয়ে দিলাম, দেওয়া শেষ। এবার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, অ্যাড্রেসটাও আমার দেওয়া শেষ, সম্পূর্ণ কিছু দেওয়া কিন্তু হয়ে গেল। এবার আপনি লাস্ট পর্যন্ত যে কাজটি করবেন, এখানে সাবমিট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট লেখা আছে, এর উপরে কিন্তু আপনাকে টাচ করতে হবে। সো এর উপরে যখনই আপনাকে সাবমিট আপনি টাচ করে দিলেন, সাবমিটে টাচ করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু অটোমেটিক আপনার যে সিভিল রিপোর্টটি সেটি কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের সিভিল রিপোর্ট যদি জিরো হয় সেক্ষেত্রে কিন্তু জিরো দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমার সিভিল রিপোর্ট কিন্তু। তো আমরা কি করব, রিপোর্টটি ডাউনলোড করে নেব। তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করতে ক্লিক যখনই আপনারা করবেন, করার পরে আপনাদের সামনে কিন্তু নতুন ধরনের একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন সাতশো আটাত্তর, আমি কিন্তু এক নম্বরে আছি। তো বন্ধুরা, এই রিপোর্টটি আপনারা ডাউনলোড করার জন্য এখানে আপনাকে সরাসরি কিন্তু এখানে নিচে স্ক্রল করতে হবে। স্ক্রল করে কিন্তু আপনি এখান থেকে সরাসরি সমস্ত ইনফরমেশন আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আপনি ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার যে মেল আইডিটি এখানে দিয়ে দিয়েছেন সেই মেল আইডিতে কিন্তু এটি অটোমেটিক কিন্তু ঢুকে যাবে। তো মেল আইডিতে পিডিএফ আকারে ঢুকবে, এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে তারপরে খুলতে হবে। তো আপনি যদি পাসওয়ার্ড দিয়ে খুলতে না পারেন সেক্ষেত্রে আমাকে এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের পাসওয়ার্ডটি শেয়ার করব। অথবা আপনি ওইখানে লেখা থাকবে পাসওয়ার্ডটি আপনাকে কী কী দিতে হবে, তো আপনি কিন্তু ওই লেখাগুলো পড়েও দিতে পারেন। যদি ইনকেস পরে আপনারা না পারেন সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।